আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় বন্ধুরা, আমরা সবাই নিজেদেরকে মুমিন হিসাবে দাবি করি, কিন্তু আপনি কি জানেন যে কোন ব্যক্তিরা সত্যিকারের আদর্শ মুমিন? আসুন আমরা জেনে নেই পবিত্র কুরআনে পাকের আলোকে আদর্শ মুমিনের গুণগুলো কি কি, এবং পবিত্র কুরআনের আলোকে আমরা নিজেদেরকে মেপে নেই যে আমরা কি পরিমাণ সত্যিকারের আদর্শবান মুমিন। নাম্বার ১, ইমানদার নিজের জীবন ও সম্পদ দিয়ে আল্লাহর পথে লড়াই করে। নাম্বার ২, ইমানদার নিজের পাপ কাজ থেকে তাওবা করে। মুমিনের জীবনে বারবার এমন সময় আসতে পারে যখন সে সাময়িকভাবে আল্লাহর সঙ্গে করা তার ইমানি চুক্তির কথা ভুলে যায়, কিন্তু প্রকৃত ইমানদারের বৈশিষ্ট্য হল এ সাময়িক ভুলে যাওয়ার হাত থেকে যখনই সে রেহাই পায় তখনই নিজের গাফলতির পর্দা ছিঁড়ে সে বেরিয়ে আসে, তীব্র অনুশোচনা করে সে আল্লাহর দিকে ফিরে আসে, ক্ষমা চায়। প্রতিটি পদস্খলনের পর আল্লাহর দিকে ফিরে আসা ইমানের স্থিতি ও স্থায়িত্বের জানান দেয়। নাম্বার ৩, ইমানদার ব্যক্তি একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করে, ধারাবাহিক আমল ও আনুগত্যের মাধ্যমে সে তার বিশ্বাসের প্রতিফলন ঘটায়। নাম্বার ৪, ইমানদার সুখে দুঃখে আল্লাহর প্রশংসা করে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, সুখ ও আনন্দের মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সলিহাত, অর্থাৎ সব প্রশংসা আল্লাহর জন্য, যার মাধ্যমে সব ভালো কাজ পূর্ণতা লাভ করে। আর দুঃখ ও বেদনার বিষয়ে তিনি বলতেন, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, অর্থাৎ সর্বাবস্থায় আল্লাহর জন্য যাবতীয় প্রশংসা। নাম্বার ৫, মুমিন ব্যক্তি সিয়াম তথা রোজা পালন করে এবং আল্লাহর পথে দেশ বিদেশে ভ্রমণ করে। নাম্বার ৬, ইমানদাররা রুকু করে। নাম্বার ৭, সারা তারা সিজদা করে। রুকু সিজদা বলতে এখানে ৫ ওয়াক্ত নামাজের কথা বোঝানো হয়েছে। নাম্বার ৮, তারা ঈমান ও আনুগত্যের পথে মানুষকে আহ্বান করে, সৎ কাজের নির্দেশ দেয়। ৯, তারা খারাপ কাজ থেকে নিষেধ করে, শিরক ও পাপাচার থেকে মানুষকে বাধা প্রদান করে।
নাম্বার 10, মহান আল্লাহ শরিয়াতে যে সীমারেখা নির্ধারণ করেছেন তারা তা পুরোপুরি মেনে চলে। নিজেদের ব্যক্তিগত ও সামষ্টিক কর্মকাণ্ড এই সীমারেখার মধ্যে আবদ্ধ রাখে। এই শেষোক্ত গুণটিতে আগের সব গুণের সমাবেশ ঘটেছে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা যদি একজন আদর্শবান মুমিন হতে চাই তাহলে অবশ্যই আমাদের এই গুণগুলো আমাদের মধ্যে অর্জন করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন।